আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। পাকিস্তানের জমজম কটনের হিউজ কালেকশন দেখাবো আজকে। এগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, পিওর কটনের ভিতরে। তো আজকে কিন্তু একদম 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা। যারা হোলসেল নিতে চান সরাসরি আমাদের সব ভিজিট করতে পারেন। বাবুলি islampur কমপ্লেক্স, নিচতলা, দোকান নং 34-35, islampur, Dhaka 1100। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। ভিউয়ার্স, একদম নতুন নতুন ডিজাইন থাকবে।
আপনারা 4 ডিজাইনের 4 পিস নিয়ে কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে, ওয়াও ভিউয়ার, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নিচে স্লিভসের কাপড়, ব্যাক সাইডটা দেখি।
আর গলাটা দেখেন কত সুন্দর, গলাটা একদম করে করা আছে। আর চাইলে এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে। যে প্রাইস আছে হোলসেল প্রাইস, এর থেকে 100 টাকা বাড়বে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে 2.5 গজের প্যান্টের কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, ভিউয়ার দেখতেই পাচ্ছেন একদম 2.5 গজের কাপড় আছে। প্লাস এই হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থ, রং কষের গ্যারান্টি আছে।
ওনাটাও 100% কালার গ্যারান্টি। প্রাইস থাকবে মাত্র 780 টাকা। এটা 4 পিস নিলে।
আচ্ছা, এগুলো কিন্তু পুরো চ্যালেঞ্জের একটা প্রাইস, because এগুলো কিন্তু সব জায়গায় 950, 850 করে হোলসেল হচ্ছে।
এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের ফ্যাক্টরির মাল।
আচ্ছা, বাট আপনারা কিন্তু নাইস কালেকশনে পাচ্ছেন অনলি 780 টাকা হোলসেল প্রাইস।
এই যে দেখেন, এটা দেখেন
খুচরা নিলে দিতে হবে 100 টাকা বেশি।
100 টাকা বেশি দিতে হবে।
ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, দেখতেই পাচ্ছেন।
এটা দেখেন, এটা কিন্তু একটা অনলাইনের একটা হিট কালেকশন, একদম এমন আপু না আছে কারো না আছে যে না তাদের পছন্দ। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা,
এই হচ্ছে ওড়নাটা, একদম 2.5 হাত বহর, 5 হাত লেন্থের, রং কষের প্রত্যেকটা ড্রেসের 100% গ্যারান্টি।
100% কালার গ্যারান্টি পাবেন।
এগুলো একটা করেই কিন্তু কালার সেটিং, এগুলো যেহেতু পাকিস্তানি জমজম কটন, একটা করেই কিন্তু এগুলো কালার হয়।
আর এগুলোর প্যান্টের কাপড় হবে কিন্তু 2.5 গজের প্যান্টের কাপড়, 100% কোয়ালিটি ফুল হবে।
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন হবে।
এটা কত সুন্দর,
এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এগুলো 100% রং কষের গ্যারান্টি থাকবে। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন।
এই যে পায়মা, এটা দেখেন কত সুন্দর,
দেখেন কত প্রিটি একটা কালেকশন। নিচে কিন্তু স্লিভসের কাপড়, একদম ফ্রি সাইজের কাপড় আছে।
এটা গলার কাজটা দেখেন কত সুন্দর।
এই হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থের। এগুলো কিন্তু চাইলে গোল জামা বানাতে পারবেন, একদম পিওর কটনে আছে। প্রাইস সেম 780 করে, তাই না?
জি জি, 700।
আচ্ছা, এগুলো কিন্তু 4 ডিজাইনের 4 পিস নিয়ে বিজনেস করতে পারবেন। যেগুলো সেল করতে পারবেন না সেটা কিন্তু এক্সচেঞ্জের অপশন আছে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন কত প্রিটি একটা ডিজাইন থাকবে। এগুলো কিন্তু 80-80 কাউন্টের সুতোতে পাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড় 2.5 গজের, একদম 2.5 গজ হবে।
আচ্ছা, প্যান্ট 2.5 গজ কাপড়। আচ্ছা, একদম 2.5 গজ কাপড় পাচ্ছেন।
আর প্যান্টটা কিন্তু কোয়ালিটি ফুল হবে, একদম কোয়ালিটি ফুল। আইসা দেখা তারপর নিবেন।
এই হচ্ছে ওড়নাটা, খুব চমৎকার একটা ওড়না। এগুলো অরিজিনাল জমজম কটনের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স। প্রাইস থাকবে 780, মানে একদম হচ্ছে ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু ব্ল্যাক লাভারদের জন্য।
এটা দেখেন, ওয়াও,
এগুলো সবই হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
আর এই হচ্ছে দোপাট্টা।
সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি হবে, অবশ্যই আপনারা কিন্তু আইসে কিন্তু দেখাও নিতে পারবেন। এই দেখেন,
ওয়াও, এটা দেখেন, এ হচ্ছে ওড়না। ভিউয়ার্স, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। আর সেক্ষেত্রে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা রানিং ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
এটা দেখেন,
এটা কিন্তু অনেক ভাইরাল একটা কালেকশন, অনলাইন বেস। নিচে স্লিভসের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা। এগুলো কিন্তু 2.5 হাত বহর 5 হাত লেন্থের হবে। কালার একটাই, তাই না?
একটা করে কালার হবে।
আচ্ছা, এগুলো কিন্তু একটা করেই কালার আছে। এগুলো পাকিস্তানি জমজম কটনের ড্রেস, এগুলো বর্তমান সময়ের অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা কালার, প্লাস হচ্ছে এগুলো প্রিন্টগুলো দেখেন কত সুন্দর।
এটা দেখেন, ওয়াও, এটা দেখেন,
এগুলো কিন্তু একদম স্পষ্ট প্রিন্টের ভিতরে আছে। কাপড়ের সাইজ অনেক বেশি, যত হেলদি আপুরা আছেন সবার হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টাটা, খুব চমৎকার একটা গর্জিয়াস দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস থাকবে 780 টাকা, wholesale price, fixed and final price.
প্রাইস 780 টাকা।
যে কোনো 4 পিস নিলেই হোলসেলে থাকবে। আর যারা 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য প্রাইস হবে 900 টাকা।
এটা দেখ,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কিন্তু ইয়েলো কালার ভিতরে থাকবে। এটা কিন্তু চাইলে যে কোনো প্রোগ্রামের জন্য 50 পিস চাইলে সেটাও তো দিতে পারবেন, তাই না?
অবশ্যই যে কোনো ডিজাইনের যদি এক এক কালার যদি 50 পিস চাই সেটা দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা হচ্ছে প্যান্ট,
শুধু স্ক্রিনশট পাঠাইলে হবে।
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, কত সুন্দর, ফুললি গর্জিয়াস একটা ওড়না, প্রাইস সেম।
এই দেখেন, প্রাইস থাকবে সেম।
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা বটল গ্রিন কালার কম্বিনেশন।
বুকের প্রিন্টগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু, আর আমাদের কাছে কিন্তু আপডেট ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এই ডিজাইনগুলো তো মনে হয় না অন্য কোনো কারো কাছে আছে, because এগুলো কিন্তু তাদের নিজস্ব কাস্টমাইজ করা ডিজাইন। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে দোপাট্টাটা, একদম ইউনিক কালেকশন। চাইলে অবশ্যই কিন্তু ভিজিট করবেন নাইস কালেকশনে। খুব চমৎকার একটা ওড়না থাকবে, প্রাইস থাকবে 780 টাকা।
প্রত্যেকটা দোপাট্টা কিন্তু 5 হাতের দোপাট্টা থাকবে।
শিওর, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা স্কিন কালার ভিতরে পাচ্ছেন।
এটা দেখেন,
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এগুলো সবই চাইলে গোলজামা বানানো যাবে, তাই না?
জি জি,
একদম ফ্রি সাইজের কাপড় আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা,
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা, খুব চমৎকার একটা নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে 780 টাকা হোলসেল প্রাইস।
780 টাকা।
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন অস্থির একটা কালার কম্বিনেশন।
এটা কিন্তু কন্ট্রাস্টে যাবে।
আসলে আজকের প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশনগুলো কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, কারণ মিস করা যাবে না। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ব্র্যান্ড নিউ। এই হচ্ছে দোপাট্টাটা, কত প্রিটি একটা দোপাট্টা। প্রাইস থাকবে 780 টাকা, একদম হচ্ছে কারাকারি অফার প্রাইস।
এটা দেখেন কফি কালারের ভিতরে,
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন কফি কালার কত সুন্দর। যারা একদম হচ্ছে মানে রেয়ার কালারগুলো খুঁজছিলেন তাদের জন্য এগুলো।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
আসলে এই সচরাচর কিন্তু এই কালারগুলো আসলে পাওয়া যায় না। এটা ওড়নাটা কন্ট্রাস্ট, তাই না? এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম। আজকের ভিডিওতে যা দেখাবেন সবই সেম প্রাইস।
সেম প্রাইস থাকবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, যত হেলদি আপুরা আছেন সবার হবে। ফ্রি সাইজের কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা।
ভিউয়ার্স একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু জমজম কটনের কালেকশন এগুলো। প্রাইস থাকবে সেম 780 টাকা।
প্রত্যেকটার গায়ে কিন্তু একদম সাইড থেকে কিন্তু লেখা আছে।
আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এত সুন্দর, একদম হচ্ছে এক দেখায় কিন্তু পছন্দ হয়ে যাবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুব চমৎকার একটা কালার। এটাও কিন্তু আপনারা আজকে একদমই রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন।
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা,
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার্স খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা, প্রাইস থাকবে সেম।
সেম।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গর্জিয়াস প্রিন্টে দেখাবো। এগুলো কিন্তু একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা,
প্রাইস থাকবে মাত্র 780 টাকা হোলসেল প্রাইস।
780 টাকা। এটা কিন্তু কেউ দিতে পারবে না বাংলাদেশে, শুধু নাইস কালেকশন ছাড়া কিন্তু কেউ দিতে পারবে না। এটা কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের নিজস্ব, একদম নিজস্ব ফ্যাক্টরি দ্বারা কিন্তু প্রস্তুত করা এটা।
ওয়াও, এইটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালারফুল, মনে হয় দেখে যে হ্যান্ড পেইন্ট করা, আসলে এটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
এটা হচ্ছে
খুব সুন্দর প্রিটি একটা ডিজাইন কিন্তু। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে 780 টাকা।
এই যে এটা দেখেন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা অ্যাশের সাথে কিন্তু চমৎকার একটা স্কাই কম্বিনেশন, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই যে প্রত্যেকটা কিন্তু লেখা থাকবে, এই যে জমজম কটন, এই যে জমজম কটন করে কিন্তু লেখা থাকবে।
এগুলো কিন্তু সবগুলোতে জমজম লেখা থাকবে। দেখেন যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আর আপনারা কিন্তু সারা বাংলাদেশেই একদম হচ্ছে হোম ডেলিভারি পাচ্ছেন।
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা।
ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন কত সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার।
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে
এটা হচ্ছে প্যান্টের কাপড় ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম। ভিউয়ার্স এছাড়াও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই ডিজাইনটা আমরা দেখি লাস্ট অন ব্ল্যাকটা।
আচ্ছা, এটা আরেকটা দেখাই দিন,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন অস্থির একটা কালার কম্বিনেশন, এত সুন্দর, মানে এটা জাস্ট যে দেখবেন সে নিয়ে নেবেন। কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, একদম 100% পিওর কটন। ওড়নাটা তো মাশাআল্লাহ সুন্দর একটা কন্ট্রাস্টে থাকবে। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 780 টাকা হোলসেল প্রাইস।
780 টাকা।
এছাড়াও কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, থ্রি পিসের কোয়ালিটি আছে। এখানে 380 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত কিন্তু আপনারা থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট কিনতে পারবেন, অথবা কিন্তু সরাসরি এই ঠিকানায় আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।